দু হাজার পঁচিশ আইপিএলের বেশ কিছু বড় বড় আপডেট রয়েছে। দু হাজার পঁচিশ আইপিএলের প্রথম যে আপডেটটা সেটা হলো জশ হ্যাজেলউড। জশ হ্যাজেলউড কিন্তু চোটের জন্য কিন্তু বর্ডার গাভাস্কার ট্রফি থেকে ছিটকে গেছে। এটা একটা বড় খবর আরসিবির জন্য, খুবই বাজে খবর। তা বড় এবং বাজে খবর, তার কারণ আরসিবি দলের প্রধান একজন বোলারদের তালিকায় ছিল কিন্তু জশ হ্যাজেলউড। জশ হ্যাজেলউড এবং ভুবনেশ্বর কুমার, এরা কিন্তু মেইন বোলারদের মধ্যেই ছিল। এবার যদি এখানে যদি পারফরমেন্স না করতে পারে, মানে পারফরমেন্স না করতে পারলে সেটা আলাদা বিষয়, তবে যদি খেলতে না পারে সেটা হবে সবথেকে বড় সমস্যা। কেন আরসিবির এমনিতেই স্পিন বোলিংটা দুর্বল, তার মধ্যেও যদি ফাস্ট বোলিংও যদি আবার প্লেয়াররা চোট পেয়ে যায় তাহলে কী করে হবে, তাহলে তো সমস্যা না। সেক্ষেত্রে আমার যতদূর মনে হচ্ছে যদি জশ হ্যাজেলউড ফিট হয়ে না উঠতে পারে সেক্ষেত্রে অন্য প্লেয়ারকে খেলাবে ঠিকই, বাট মানে অনেকটা দুর্বল হয়ে পড়বে আরসিবি টিম, এটা আমার মনে হচ্ছে। এই হলো আরসিবি দলের একটা বাজে আপডেট। আর কল এই আরসিবি দলের অধিনায়ক হতে পারে কিন্তু রজত পাতিদার। আর কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু প্লেয়ার কিন্তু চোটের জন্য রয়েছে। স্পেন্সার জনসন চোটের জন্য পুরোপুরি চোট থেকে সেরে উঠতে পারেনি। গুরবাজ, গুরবাজেরও চোট রয়েছে, গুরবাজের ভালোই চোট রয়েছে গুরবাজ। তবে আশা করছি যে মে মাসে তো আইপিএল, তার আগে হয়তো সুস্থ হয়ে উঠবে এবং কলকাতা নাইট রাইডার্সের হয়তো হয়ে খেলতে পারবে। আর অ্যান্ডিচ নকিয়ার রয়েছে বুড়ো আঙ্গুলে চোট, অ্যান্ডিচ নকিয়ায় খেলতে পারবে না হয়তো সম্ভবত, সেই জন্য অ্যান্ডিচ নকিয়ার পরিবর্তে কোনো বোলারকে কলকাতা নাইট রাইডার্স কিনতে পারে। কাকে কেনে আগে থেকে এটা কিছুই বলা সম্ভব হচ্ছে না। আর যদি কোনো আর ওমরান মালিকও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি। ওমরান মালিক যদি সুস্থ হয়ে উঠতে না পারে সেক্ষেত্রে আমরা অন্য কোনো বোলারকে খেলতে দেখতে পারি, বা লেগ স্পিনারকে বেশি খেলাতে দেখতে পারি, বা এটাও দেখতে পারি রোভম্যান পাওয়েল রাসেল একসাথে খেলছে, অন্য কোনো স্পিনার দিয়ে কাজ চালিয়ে দিল, সেটা হয়তো হতে পারে। এবার কলকাতা নাইট রাইডার্স কী করবে এখন কলকাতার উপর নির্ভর করছে যে কী করবে, কোনো ঠিক তো নেই। দুজন আর বৈভব আরোরা, হর্ষিত রানা, এরা দুজন তো থাকবে মেন বোলার হিসেবে। আর আর একটা জিনিস হলো যে যে লুবনিত সিসোনিয়া, ওই প্লেয়ারটা সিসোদিয়া, ওই প্লেয়ারটা মনে হয় বিজয় হাজারে ট্রফিতে খেলছে, বিজয় হাজারে ট্রফিতে খেলছে। আর মনীষ পান্ডে বিজয় হাজারে ট্রফি থেকে বাদ পড়েছে, তার কারণ মনীষ পান্ডের ফর্ম নেই, বয়স হয়ে গেছে, সেই জন্য খেলবে না। আর তবে কলকাতা নাইট রাইডার্স সেক্ষেত্রেই সমস্যায় পড়বে যদি ভেঙ্কটেশ আয়ার মানে প্রচণ্ড খেলতে মানে অফ ফর্মে থাকে, প্রচণ্ড বাজে ফর্মে থাকে, খেলতে যদি না পারে, বা অঙ্কৃশ রঘুবংশী খেলতে না পারে, বা রাহানে যদি খেলতে না পারে, মিডিল অর্ডার যদি বাজে খেলে, সেক্ষেত্রে কলকাতা চাপে পড়বে। এছাড়া শেষ দিকে যারা ব্যাট করবে রমনদীপ সিং, রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেল, এরা কেউ না কেউ তো খেলে দেবে, সেই জন্য শেষ দিকে নিয়ে কোনো টেনশন নেই। টেনশন হলো মিডিল অর্ডার নিয়ে। মিডিল অর্ডার যদি ফ্লপ খায় সেক্ষেত্রে কলকাতা পড়বে সমস্যায়। আর ওপেন তো করবে সুনীল নারিন। সুনীল নারিন আর কুইন্টন ডিকক কীভাবে ওপেনিং করে, মেরে ব্যাটিং করে নাকি প্রয়োজনে ধরেও ব্যাটিং করতে পারে, এটা দেখতে হবে। তবে কুইন্টন ডিকক এর আগে ভালো ব্যাটিং করেছে, তবে দেখাই যাক না কেমন ব্যাটিং করে। তবে যদি নারিনের ব্যাট না চলে কিছুটা হলেও সমস্যায় পড়বে কলকাতা নাইট রাইডার্স। আমি মেনে নিচ্ছি যে সুনীল নারিন সব ম্যাচে খেলতে পারবে না, দুশো আড়াইশো রান করুক ভালো স্ট্রাইক রেটে, শুরুটা ভালো করে দিক, ছয় বলে সতেরো রান, শুরুটা ভালো করলে অনেক সময় হয়। আর কোনো কোনো ম্যাচে তাকে ওপেনিংয়ে নামানোর দরকার নেই, কোনো কোনো ম্যাচে অন্য কেউ নামলো প্রয়োজনে, আর কোনো কোনো ম্যাচে নারিন নামলো, সেটাও হয়। তবে একই না।
একই নামলে সেটা আর কি ভালো। যখন দু হাজার আগের বার চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্সের হয়ে যখন, তখন কিন্তু একই প্লেইং ইলেভেন নামাচ্ছিল কলকাতা নাইট রাইডার্স, একই প্লেইং ইলেভেন নামাতে হবে। এবার আগের বার গম্ভীর ছিল, এবার গম্ভীর নেই। গম্ভীরের চিন্তা ভাবনা একরকম, বাকি যারা আছে তাদের চিন্তা ভাবনা একরকম। বাকি যারা আছে তারা চিন্তা ভাবনা করে ওই খেলালেই হলো, কিন্তু গৌতম গম্ভীর একই প্লেইং ইলেভেন খেলানোর চেষ্টা করে, প্লেয়ারদের ব্যাক করানোর চেষ্টা করে, যে প্লেয়ার খেলতে না পারে তাকে ব্যাক করানোর চেষ্টা করে, ভরসা করে, এটাই তো ভালো। আর কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক রিঙ্কু সিং হওয়ার সম্ভাবনাটা আছে ভালো মতনই। কলকাতার নাইট রাইডার্সের অধিনায়ক যখন অফিসিয়ালি জানা যাবে তখনই বোঝা যাবে যে কে হয়। কলকাতা নাইট রাইডার্সের অনেক রকম আপডেট আসছে তো, একবার শোনা যাচ্ছে রিঙ্কু সিং হবে, একবার শোনা যাচ্ছে ভেঙ্কটেশ আয়ার হবে, একবার শোনা যাচ্ছে অজিঙ্ক্য রাহানে হবে, একবার শোনা যাচ্ছে এদের কেউ হবে না, অন্য কাউকে হয়তো নিতে পারে। কি হবে কোনো ঠিক নেই। আর যেসব প্লেয়াররা চোট পাবে, যেসব প্লেয়াররা বিক্রি হয়নি আইপিএল এখনও পর্যন্ত, তাদের মধ্যে থেকেই কাউকে না কাউকে কিনতে হবে। যারা আনসোল্ড রয়েছে আনসোল্ডের মধ্যে থেকেই কাউকে না কাউকে কিনতে পারবে। সবাই তো আর খেলতে পারবে না, অন্য জায়গায় খেলতে হয়, সেখানে খেলতে খেলতে কিন্তু চোটের জন্য অনেকেই ছিটকে যাবে এবং একজনের পরিবর্তে একজন চলে আসবে কিন্তু তখনই। আর যেটা সবথেকে বড় যেটা আপডেট সেটা হলো জাসপ্রীত বুমরা ফর্মে রয়েছে, এটা একটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য খুব খুব ভালো খবর। আর আর্শদীপ সিং বর্তমানে খেলছেন, আর্শদীপ সিং চোটের জন্য যদি না খেলতে পারে বা চাহাল খেলতে খেলতে চোট পেয়ে গেল, সেক্ষেত্রে একটু হলেও প্রবলেম হবে, সেক্ষেত্রে একটু দলের মোমেন্টাম নষ্ট হয়ে যাবে, সেক্ষেত্রে এক প্লেয়ারের পরিবর্তে এক প্লেয়ার চান্স পাবে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের টিমটাও ভালো রয়েছে। দীপক দীপক চার কিন্তু কোনো ট্রফি ট্রফি খেলছে না, এই চোটের পর থেকে ফিরে এসে যে বিজয় জয় ট্রফি বা সৈয়দ মুস্তাক আলী ট্রফি সেই সব জায়গায় কিন্তু খেলছে না, একবারে কিন্তু খেলবে। এবার একবারে কেমন পারফরমেন্স করতে পারে এটা নিয়ে একটা সংশয় রয়েছে, এটা আদৌ কি ভালো করতে পারবে নাকি এটা নিয়ে একটা ভালো মতো সংশয় রয়েছে। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। আর অনেক ভালো ভালো বোলার কিন্তু নান্দ্রি বার্গার, আলজারি জোসেফ, তারপরে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, ভালো ভালো বোলার কিন্তু আনসোল্ড রয়েছে আইপিএলে, যাদেরকে কেনা যেতে পারে সেই সব প্লেয়ার। তবে কলকাতা নাইট রাইডার্সের অ্যান্ডি নকিয়া চোটের জন্য ছিটকে যাওয়াতে বা স্পেন্সার জনসন যদি খেলতে না পারে সেক্ষেত্রে কলকাতা নাইট রাইডার্স ওই ক্ষেত্রেই সমস্যায় পড়বে, এছাড়া কোনো সমস্যায় পড়বে না। এছাড়া আর কোনো সমস্যায় ওই একদিকেই সমস্যায় পড়বে। তো এখন দেখা যাক কী হয়, আদৌ খেলতে পারে নাকি, খেলতে না পারলেই তো সমস্যায় পড়বে, নাইলে আর সমস্যায় পড়ার জায়গা নেই। আর উইকেট কিপার হিসেবে লুবনিত সিসোদিয়াকে হয়তো প্রয়োজনে খেলাবে না, হয়তো যদি দরকার পড়ে তাহলে খেলাবে, তাকে রেডি করে রাখা উচিত। তার ব্যাটিংটা আমি দেখিনি, কেমন প্লেয়ার জানি না। তবে কলকাতা নাইট রাইডার্স এর আগে যেমন নারায়ণ জগদীশনকে কিনেছিল, শেলডন জ্যাকসনকে কিনেছিল, বাবা অপরাজিতকে কিনেছিল, কেউ পারফরমেন্স করতে পারেনি, সব জঘন্য পারফরমেন্স করেছিল। মানে কলকাতার হয়ে যেসব উইকেট কিপার কিছু কিনেছিল, একবার নিখিল নায়ককে কিনেছিল, কী সব প্লেয়ার কিনেছিল কলকাতা, মানে তারপর তো সবাইকে ছেড়ে দিয়েছিল, ফালতু একদম, মানে চলেই না। কমলেশ নাগারকোটি, শিবম মাভি, সব আলতু ফালতু প্লেয়ার কিন্তু কিনেছিল। আর কলকাতায় খেলায় খেলিয়ে যেত তাদেরকে, অন্য কোনো দল হলে খেলাতোই না, কলকাতায় তাদেরকে খেলিয়ে গেছে। পৃথ্বী শাহ এখনও পর্যন্ত দল পায়নি, পৃথ্বী শাহ এখনও দল পেতে পারে যদি কোনো ওপেনার চোট পায়। মায়াঙ্ক আগরওয়ালের মতো প্লেয়ার চোট মানে ই পায়নি, দল পায়নি। মায়াঙ্ক আগরওয়াল পাঞ্জাবের হয়ে বেশি ভালো পারফরমেন্স করেছিল দু হাজার কুড়ি সালে, কে এল রাহুল আর মায়াঙ্ক আগরওয়াল জুটি।
কি পারফরমেন্স করেছিল, তিন নম্বরে খেলেছিল গেইল। আর আরেকটা জিনিস বলি, ডানহাতি বাঁহাতি হলেই যে কম্বিনেশন ভালো হয় এটা ভুল। অনেক সময় কিন্তু বাঁহাতি বাঁহাতি ওপেনারও কিন্তু ভালো করে, এটা কিন্তু বলে রাখি। অনেক সময় বাঁহাতি বাঁহাতি ওপেন করছে কিন্তু ভালো পারফরমেন্স করে দেয়। ডেভিড ওয়ার্নারের মতো প্লেয়ারও কিন্তু আনসোল্ড রয়েছে, সেই জন্য অন্য কোনো প্লেয়ার চোট পেয়ে গেলে, যদি কোনো বিদেশি প্লেয়ার যে ওপেন করতে পারে সেই সব প্লেয়ার চোট পেয়ে গেলে ওইটা, আর যে উইকেট কিপার ওপেন করতে পারে তার দামটা বেশি থাকে, তার কারণ সে উইকেট কিপিংটার সাথে করে দিচ্ছে, সেই জন্যই ভ্যালুটা বেশি থাকে। আর শুধু একজন বিদেশি প্লেয়ার ওপেনার যতই সে তার যদি ক্যাপ্টেন্সি করার ক্ষমতা থাকে তাহলে আলাদা ব্যাপার, যদি ক্যাপ্টেন্সি করার ক্ষমতা না থাকে নেওয়া লস। কেন আমার একটা কাজের জন্য আমি তাকে নেবো কেন এত টাকা খরচা করে নেবো, আমার দুটো তিনটে কাজ চলে যাবে এরকম প্লেয়ারই আমি নেবো দলে, তাহলে তো ভালো না, কিন্তু নাহলে তো সমস্যা না। আর কলকাতা নাইট রাইডার্সের পিচটা কেমন হয়, ফাস্ট বোলিং উইকেট করে না স্পিন উইকেট করে, এটা দেখতে হবে। সেটা কলকাতা ইচ্ছে মতো বানাবে বানাবে কিন্তু কলকাতা আবার ইচ্ছে মতো মাঝে মাঝে বানাতেও পারে না পিচ, কিন্তু তাও তাও ভালো খেলে। আগেরবার দুর্ভাগ্যবশত পাঞ্জাবের কাছে ওই ম্যাচটা হেরে গেছিলো দুশো একষট্টি রান করে, সে শশাঙ্ক সিং ভালো খেলে দিয়েছিল, মানে প্রতিটা বোলার বাজে বল করেছিল সেই ম্যাচে, মিচেল স্টার্ক ভালো করতে পারেনি, কিন্তু আসল সময় যে ভালো খেলে দিয়েছিল, চ্যাম্পিয়নও হয়েছিল। এবার মানে গৌতম গম্ভীরের ফর্মুলা একটু একটুও যদি ইউজ করে তাহলেও কাজে দেবে, তাহলেও কাজে দেবে, নাহলে সমস্যা। গৌতম গম্ভীর অনেকগুলো বেশ বুদ্ধি করে লাগায় কাজে। আর মানিশ পান্ডে, মানিশ পান্ডে তো কলকাতার অধিনায়ক হওয়ার কোনো চান্স নেই, এর আগে খেলেছে কলকাতা নাইট রাইডার্সের হয়ে, কিন্তু চান্স পাবে না, মানিশ পান্ডে বসেই থাকবে।